পাহাড়িয়া সাপের খেলা, আরে ও
পাহাড়িয়া নদীর খেলা
লাগলো আগুন লাগলো বনে মেলা মেলা পাহাড় মেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
পিন বাজাও পিন বাজাও।
হ্যাঁ ওয়াই কই লাখ লাখ ছক্কা লাখ চোখে মুখে লাগে এবার এরকম কর লাগবো।
কমনি এখন তো মনে হওয়া শুরু করতেছি, বুঝো নাই?
তোমার তো মন থাকে না, গান গাবারও মন থাকে না, হাফ খেলাটা যে ভালো করে দেখাবা তাও দেখারো না।
এক বেলকে লাগ, চোখকে লাগ, মুখকে লাগ, নাককে নাক, আর খালু রেখা আর মামা রেখা আর চোদ্দ গোষ্ঠী খা, এবার কিন্তু কর নাকি, বুঝো নাই?
বাইরে তো ফটর ফটর ঠিকই করে হারো, এই যে দশ টাকা দিলে দৌড় দেন যাবো না, এটা দুটা তাবিজ বেইছো মোট বইরে।
বেশ তোমার এত হিগাইতে নেবো না তাবিজ বেচা। হ্যাঁ, যখন তাবিজ বেচার নিকে নয় উনি করে কি গান শুরু করে দেয়, গান শুরু করে পরে ওই তোমার মহিমা এসে ছায়া থাকে, সেগুলো তাবিজ আর নেয় না।
এই যে আমি না নাচলে তো মানুষের টিহাও দেয় না।
হ্যাঁ ও তো নাচা নইলি তো তাবিজ নেওয়া বন্ধ করে, বুঝো নাই? পরে তাবিজ নিলি পারে তারপর গান শুরু করে নাকি না।
তোমার যে ঢিলের গলা, আমি যদি ঢোল না বাজাই তোমাকে তো কেউ চাইলি দিব না, বুঝো নাই?
বাবা তুমি যে আর গপ্প করো না, আর ধামা বজাই বিলাইতি না, তাই না?
ইয়ার কি সুন্দর লাগলো আগুন, লাগলো আগুন কইলি ওকে পাইছে, এবার তুমি ফিন দিয়ে আবার
একবারে মনে করবে
ওই যে ওই
ওকে গিয়ে দেবা।
একবার যখন
যে সকালে দাও কি শুরু করছে।
কি শুরু করছে,
এই যে আপনি নাই সাব্বাই করুন কে?
আরে এনে বের করিস না, খেলা দেবো, এনে বের করবেন।
এরে ভাই
আন আন না আন না উড়ান
আরে নন নন
এনু এটা দেখাই তাহলে যান।
আরে এনে জানে না, আন।
ওরে মিস্টে বাইরে আসটা কে? সারে ফোন দিছাল তাড়াতাড়ি টিয়া দিকে যাবার কইছে।
আইসাই চিল্লাচিল্লি শুরু করে দিছো।
তোমার নাই তুমি খালি ঘরের ভিতরে বসে থাকবা, তোমার তার কোনো কাজ কাম নাই, বুঝো নাই?
ঘরের মধ্যে ঘরের মধ্যে এমনি বয়ে রইছি না। কি লেগে বয়ে রইছি?
কি করতেছ ঘরের মধ্যে?
ঢুকছিলাম একটু নেটে ঢুকছিলাম মোবাইলটা দিয়া।
এই তো শোনো শোনো, আমার কথা হইলো যে স্যার লগে আলাপ আলোচনা হয়ে গেছে গা, বুঝছাও?
কি?
পঞ্চাশ হাজার টাকা দেবো, বিশ হাজার টাকা আমার ব্যবসা করবার কে দাঁড়াবো।
ও বিশ হাজার তোমার দেওয়া লাগবো?
হ্যাঁ।
আমারে পাগলা কুত্তাই কামড়াই নাই, তুমি দেশ দুনিয়ার খবর তো রাখো না।
এই এই তো আমি দেশ দূরে খবর রাখি না, তুমি রাখো।
হ্যাঁ কি?
গড়ন হয়েছে পঞ্চাশ হাজার টাকার মধ্যে বিশ হাজার টাকা দিবে, আমি ব্যবসা বাণিজ্য করবো, তোমার খাওয়াম কি তোর কাঁচামাল কিনা কিনা বাজারে গেলে আরেক বাজারে বেচবো।
হ্যাঁ এত বেতন লাগবো না, আমি কিস্তির টেহা তুলতেছি কেন লাগে তুমি জানো?
কি লিগা
পিছন দিয়া বাউন্ডারি দিবা।
পিছন দিয়ে বাউন্ডারি বাউন্ডারি দিব কে? কসের ঘরে নাই ঠিক মতো বেড়া, আবার বাউন্ডারি করো লাগবে।
তুমি আমারে জিগাইছো কেন লাগে বাউন্ডারি দেওয়া লাগবো?
আচ্ছা কি নিগা?
আমি ঘরে বসে আবার নেট দেখলাম, নেটে দেখলাম সারে মুরা দিয়ে বলে সাপ নামছে পুরা বাংলাদেশ জুইরা।
হ্যাঁ সাপ না মুখা সাপে আমাকে কি করবো?
সাপের নাম রাসেল ভাইপার, হ্যাঁ বউ বলে নামছে আবার পারবেন ভাবি।
রাসেল ভাই আবার হ্যাঁ হ্যাঁ সাপেরও বউ আছে।
হ্যাঁ যারে কামড়াইতেছে হেই বলে মরতাছে।
রে বাবা রে বাবা, সাপের নাম হলো কি? Russell bypass
বা বা ভাইপার।
viper, Russell viper.
হ্যাঁ
আবার বোর নাম
পারবি না ভাবি,
পারবি না পাবি না পারবি না ভাইবার।
পারবি।
আইরে আইরে বাবা রে,
আরে আমার গুলাই দিতেছে বানর।
আইরে হাই, এই হাপ আমাকে বাইতাবো কে? আমরা কি ক্ষতি করছি?
আমরা তো কোনো ক্ষতি করি নাই। ওই যে জঙ্গল থাকলে পানি টানি যদি জমা থাকে হেনে সাপটা পাইয়া বসবাস করবো, এর লাগে বাউন্ডারি দেওয়া লাগবো।
ও তার মানে বাউন্ডারি করবা, আমাকে বাউন্ডারির ভিতরে জানি হাপ না হারে।
হ্যাঁ নাই রাসেল ভাই আর পারবি না ভাবি।
নাম জানি কি কইলা? রাসেল ভাই আর পারবি না ভাবি।
হ্যাঁ
রাসেল ভাই আমার মুখস্থ করো না, মাইসে জিজ্ঞাসা করি তো কহারি না কি সাপ পাইছে, খালি ফটো করে কমু রাসেল ভাই আর পারবি না ভাবি, রাসেল ভাই পারবি না।
হ্যাঁ
নদে কে তুমি?
এত নাচার দরকার নাই, যার লগে দেখাইবা তারে তুমি সাবধান করে দিবা।
আচ্ছা আচ্ছা, কম যে চাইরো মুড়া জঙ্গল মঙ্গল যা আছে সব পরিষ্কার রাখবেন।
আর রাসেল ভাই আর পারবি না ভাবি নামছে বেকারে কাটবো।
ওই তো বইয়া থাকবো ঘরের পিছনে।
চলো।
ও
খালি তো মাথায় এত দিয়ে গেল, টেহা তো দেন না।
আরে শালা মাথাটা ভালো করে একটু পা চুলান আর একটু হাতে হাতে, তোর হাতে রস আছে দিমনি রে। হ্যাঁ
এই রে ভাই না।
দেখবেন নাকি সাপের খেলা বাগানি গো না।
ওই এই শালা
কুকু হাবের খেলা, কল্লাগিনীর খেলা, ধরা হাবের খেলা, সব কোকড়া সাপের খেলা, খেলা দেখবেন নাকি?
দেখবেন
তোমরা কেনা?
আঙ্গো ড্রেসআপ দেখে আপনি বুঝেন না আমরা সাপ খেলা দেখাই।
তোরা এমনি বেঁধে যাত।
হ্যাঁ তোমরা
ও দাদু সালাম বারে বার, রাস্তায় রাস্তা খেলা দেখাই আমরা গুইরে গুইরে বেড়াই।
আরে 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 শোনা নাই মেলা নাই, কান্দে নিয়ে এই মেলা।
আমরা মনে হয় রাস্তায় রাস্তায় জেনে বাজারে গাড়ায় সব জায়গায় হাফ খেলা দেয়।
খেলা সাপ দেখাই সাপ।
আরে না সবই ঠিক আছে, কি সাপ নিয়ে যাও সেটা কই না ওকে। এখন আবার ওই যে ভয়ঙ্কর এক সাপ বেড়েছে, রাসেল ভাই পাল্লা কি জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হায় হায় এ বেড়া দেখি সাপের নাম ওখান না রাসেল ভাই।
ও সাপের নাম রাসেল ভাই।
হ্যাঁ রাসেল ভাই।
হ্যাঁ হ্যাঁ এই এই সাপ কল দোয়াবে করো না এই সাপ।
আরে হে না না, আমাকে দেশি সাপে মনে হয় গুক্কু হাব আছে, কোকরা সাপ আছে, ধরা হাব আছে, হুতা নড়ি হাব আছে, বাইরা ধরা হাব আছে, ধরা হাব আছে, ব্যাঙ্গনের হাব আঙ্গুর কাছে আছে,
ধরা বাসে হুতানোর
বুনে তুমি সাপ নাই আছে
বুনে যাবে হাব আছে, দুটো হাব আছে,
আছে আছে
মামা বাগনা আছে।
হ্যাঁ
মামা ভেঙে আছে।
মামা মামা হাব আছে।
তাহলে ওই যে মামা ব্যাঙ্গার হলো বুনের জামাই হাফ, এটা আমার হালাই তো খুব আউসা হালা, ওর এটা বুনের জামাই হাফ দেখাও।
হ্যাঁ হ্যাঁ বুনে যাবে।
হ্যাঁ বাইর করো।
এই এই বড্ডা না যেটা খাচ্ছ হেঁটে বাইর করেন।
হ্যাঁ
দেখে নাই তুমি দেখবা
তুমি কান ধরো।
হ্যাঁ দেখবো না ধরেন না।
হাত ধরা র, আবার তো কামড় দিবা নিলে ডরাবা না।
না না না।
যাও এ সামনে যাও।
কয়টা তাবিজ টুবিজ নিয়েন ভাই, আমরা তাবিজ বেশি। আপনি যদি মনে করেন যে বোন নগে থাকা হারেন না, আপনার বউরাইতে বিছনায় মুতে,
হ্যাঁ না না বউ তো বিছনায় মতো না, কিন্তু বউ হলো কথা কম হনে, যদি বউ কথা শুনে হলো ওই বউ যদি কথা শুনে এরকম কোনো তাবিজ থাকলি আপনি আমার একটা দিয়ে দেন, যত দামি হোক দিমু।
এই হাত দে।
কিন্তু আপনি তো আমার ঘরের বোন নাগাল ধরছুন।
ওই হালা রাত হলে কম গেছে, ওই যে আপনার জামাই মনে করছিলাম
ও আত আত হুদা হুদা আসলে রিয়াং হয়ে যায়।
ভাই। এই আত্মা তিন দিন হাসপাতালে ভর্তি করে রাখছিলাম, ডাক্তারে কইছে যে মহিলা মানুষ দেখলে খালি উপর যাবো।
ও
দাও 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 আয় দাও দাও।
সাপ দেখাও, হ্যাঁ বিন বাজাও। এই যে বাবা তুমি।
এই যে ভাই থাকবে গুরু।
ও বাবা, ওরে বাবা,
আয় তোরা ভালোবেসে কাছে এসে ধরা দে আমায়।
আস্তে আস্তে আস্তে। এই
দেখছেন তো একবারে এদিকে দেখেন রাগের ঠেলায় মাটির মধ্যে কামড়াইতেছে মানুষ কামড়াবার না হয়।
আর আছে সবার, আর সবার
এটা কি সাপ?
এটার নাম হলো পদ্মা গুক্কুর।
এটা হলো দুঃখ হাত পদ্মা দুঃখ।
হ্যাঁ, ও পদ্মার কুকুর।
পদ্মা গুক্কুর।
ও ওর নামই পদ্মার কুকুর।
হ্যাঁ,
হ্যাঁ, এ বালকের নাচ কর। এই এই যে বালকের নাচিস
আপনি কইলে তো নাচো না,
কেন কেন গো?
এই যে আমার ম্যাডাম,
ওই যে বাইদানি আছে।
এই সর্দানি কইয়া নাচাও, বালকের নাচো।
এই যে ম্যাডামে কইলে বাড়ি নাচবো
এই বিন বাজাও।
এই তুই এদিকে বিন বাজা। আবাস
এনে হুইয়া বললো।
শুনো মিয়া, নাচটা ভালো করে।
এই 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 বেটা, এই তোর লুঙ্গি কয় কে?
নাচতে লুঙ্গি খেয়ে গেছে, এখন নাচতে ভালো হয় না তুমি। আর নাচতে লুঙ্গি খাই, নাচতে লুঙ্গি
হ্যাঁ,
দূর আমি ভেতরে যাচ্ছেন না যাচ্ছেন না, লুঙ্গি খুললেও সমস্যা নাই।
খাই
আরে ভাই
আপনারা ওদিকে তাকাইন কে, বাসের মুহি তাকাবাই।
লুঙ্গি খইলি বারো তোমার বাইপাস বাইরাবো।
না রে, নিচের জায়গায় আছে না, ধ্যান যে হাতে আছে যে
দেন দেহ দেন দেহ দেন দেহ দেন
এ না,
এই আঙ্গুটিয়া দেন।
দেহ দেন, উড়াই হেলান উড়াই হেলান, উড়ান উড়ান উড়ান,
টেয়া দেন, টেয়া দেন। উড়ান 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 সব উড়ান।
হেলাম শিগগির।
দেহ দেন।
গণনা শুনেন, শুধু সাবি দেয় না, এদিকে হ্যাঁ আপনি এই যে এটা তাবিজ শৈল বন্ধ তাবিজ নিবেন।
কার এই
হ্যাঁ
ওরা পরে দে আগে
বাইটাল সাপ দেখা দিছে, এই যে আসল ভাই সাপ দেখা দিছে, এটা বাড়ি বন্ধ করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আইটা আপনার বউয়ের গলায় দেন রাখবো, কারণ হেরা তো তো ই থাকতে জঙ্গল, যার জঙ্গলে যায়।
মহিলা হাবায় তো, মহিলা হাবাইলে পরে আমরা বড় বড় আসর আসর করা হয়।
ও রাসেল ভাইয়ের বউ আছে, নাম হলো পারভিন ভাবি।
হ্যাঁ পারবিন বাবি
হেনা কামুদে এই যে হেনা কামুদে না একবার নাক খামুদে মনে হয় একবার খাইয়া আল্লাহ।
এরা সবল ধইরাই থাকে সপন, বুঝছো?
ওই হালার বুঝি তুই এটা কি করলি?
হ্যাঁ কারে হুমন্দি করেন, আমার হুমন্দি করেন কোন দুঃখে
তরে ওই তরে মধ্যে করলাম, তুই নাহের মধ্যে কাপড় পারলি কে?
ওই যে আপনার বউ দেখা হয় না দেখে সেই জন্য ওটা।
আমি সাবুর ওটা দেখাইলাম
এ
দেখাইলাম ওটা বুঝতেছেন নাকি?
আপনি হাফ ব্যাগে তুলেন
সাদা রক্ত বেরিয়েছে গো।
টেহা কম নে, টেহা কো।
হ্যাঁ, কে শ্বশুর বাড়ি গেছে?
ভাই এত বেলা খেলা দেখাইলাম, নাচ মনে হয় যেখানে ওরা নিছি সারাদিন রাতের কাম করলে ওরা তাই ওরা নিতাম।
হ্যাঁ
টিয়া দেন
টেহা দেন
কয়টা লাগবো?
সাতশো দিবেন,
চার হাজার।
হ্যাঁ,
সাতশো দেন না কয় গা সাতশো।
তাবিজ নিব চার দে।
ও তাহলে চার হাজার চার হাজার সত্তর টাকা।
আরে হবে না, তুমি সাতশো টাকা চলে।
আমি জানি আমার জামাই চাইছে।
ওরা ভুলে কয়ে হালেছি।
আচ্ছা ভাই, তোকে খেলা দেখছি ভাল লাগছে আমার হালা খুশি হয়েছে না?
হ্যাঁ
একবার খাও।
হ্যাঁ খুশি হয়েছে। কয়টা লাগবো কনসেন্ট দি ভাই?
খুশি দিতে বারোশো দিন।
বারোশো আবার বাংটি বাম করে খুচরা নাই। কয়টা তুমি রে শালা?
হ্যাঁ দুশো টাকা দিব।
খুশি দুই হাজার দেন।
ওই বেটাই,
এবারে যে করি যায় মন চালান করে দিতাম না, তোর জীবনের কোনদিন বিয়ে মিশি মারবো না।
ওই বেটাই, তুই আমার হালার চর মারলি আমার দিতাছি তো।
দুইশো টাকার কথা কই দিকে আমি যে পরিশ্রমটা করছি সাইবান ঘরে তো দুলাভাই খুশি হয়েছি, আর একশোটা বেশি দিন।
এই তিনশো টাকা তোমার বকশিস।
দেখছাও খুশি হয়ে যাও, বেশি করে দিয়ে দিছে।
পাঁচশো টাকার একটা নোট দিতাম, কত সুন্দর নাচলাম।
না এই যে ঢোল বাজারে ভালো লাগছে, আর একশো টাকা দাও।
এই রে শালা, তার কামাই করতে পুরানি নাই।
আই হাই, মনে হয় আমরা সব লাজা লোক না।
আমার বিন বাজান কোথায় দাদা?
একবার ভালো হয়েছে।
হ্যাঁ, যান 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 যান।
জান ভাই, সাপ টাপ দিয়ে গেছে রে, পোলা আছে তো এলাকায়।
হয় নিছে
এই যে তোমার কাছে
যাও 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 যাও, ওই উত্তর পাড়া যাও গা।
তোমার দিলাম, তোমার আছে।
হাত তুলে শিগগির।
আমার বকশিস আমি দিমু কেন, আমি নাইসা পাইছি।
আরে তুলো হাত চালু চালু করে
এ এন্ডা জান যাবো না ভাই,
হ্যাঁ জান তো বান্দে, ভালো করে বানায় খেলা দিলাম কর।
এই ধরেন
ভাই এলাকায় সাপ থাকলে আঙ্গন ফোন নাম্বার রাইখা দিয়ে
ধরেন চালু করে উঠেন। এত আইসা আইসা ভালো করেন কিছু নাকি? আহেন যাও দেখি।
যাই ভাই।
গেছে করে।
গেছে গা, গেছে গা, গেছে গা,
হ্যাঁ ওই খুসখুসা জানি কি।
গেছে গা।
ও ভালো করে মেলাগন বইরা বানাবি, খেলা দিলাম মেলাটা খরচ করলাম কর।
সামনে কাছে লুকে
গোসান জি ভাই বানা করে ভাই, যদি খালি চালু থাকতো আমরা না জায়গা জায়গায় খেলা দেয়া জপত্তি হারতাম গা, আবার আরো খেলতে খেলা দেওয়াতাম।
আর কইছে চারটা মাছ না দিলে আঙ্গ মোটামুটি হয়ে যাবে।
গোসান দিতে দিতে দশ বিশ মিনিট নষ্ট করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারজন মানুষ সেবা করতে চলো না গান করে
এই আপনার বাড়ি কোনে?
আরে আমরা সাপুরে খেলা দেখাই।
আমরা খেলা দেখাই, হাত খেলা দেখাই।
ও ওই যে রাসেল ভাই আর পারবি না ভাবি অন্য খেলা দেখান।
আরে না, অন্য পাবো কেন?
অন্য ছাড়া তো খেলা জমে না, এখন খালি নেটের মধ্যে রাসেল ভাই।
ও নাই একটা কামড় দিলবার মধ্যে একবার জীবন শেষ, মানুষ আর বাঁচে না। অন্যতে খেলা দেবার দেয় একজনের কামড় দেয়, খেলাটা জরিমানা দেয়, তাই না?
তাহলে তুমি যে কইলে রাসেল ভাইয়ের কথা,
আরে এই জায়গায় নাকি?
তাহলে একটু সাপ খেলা দেখাও, দেখাই।
আমি একটু দেখমু।
দেখবেন খেলা দেখবেন না ব্যক্তির খেলা দেখবেন?
হ্যাঁ একটাই বাই করো আগে।
একটা বার করেন, চালু করে বার করেন।
কত দেন রাখবো?
আর আগে সাপ দেখে নন, সাপ দেখে খেলাম।
আরে খেলা দেখা লই আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খেলা দেখেন না দেখেন, সাপ দেখবেন সেই রকম খেলা। ওই দেখছেন
আচ্ছা এই যে নাচন রাখবো, কল নাচন রাখবো বাকিরা
নাচবনি।
দেখছেন?
বাইরে করে না।
একেবারে করে এলাম, একটা দাম থাকে না, বার করেন।
দেন দেন দেন,
না এটা জানি কি ব্যাপার লাগে না।
বুঝছেন? হাই রে
এটা কোন আপনার চেহারা নাকি মিল আছে।
ওই সাপ না ফস ফস করে করে না কে?
ফস করে যখন
ফস ফস করে খাওয়া কম পাই তো বুঝো নাই, সকল সময় তো খিলে পারি না।
ফস ফস করে,
এই যে এই যে ও বাবা,
ওই যে
হ্যাঁ
ফস ফস করে।
এটা হারে খাচ্ছ একবার মনে করে বেদবে না, আঙ্গুলকে বেদবি করে যায়।
এই হাফটা ঠিক আছে।
এটা এটা পুরুষ তো রোমান্টিক হা।
এই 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 যে ভাই কি বাগের খেলা দেন, একটু নাচবেন না?
আর নাই আর নাই।
একটু নাচানাচি করবেন না?
আরে খারাপ দেখা লই, সাপ দেখা লই।
আর আছে।
দেখ
ও মা ও মা।
আ ডরাও কে? ডরের কি আছে? হ্যাঁ ও
একবার সেই রকম হাফ হয়ে বাইরেছে গা।
বিন বাজাও, বিন বাজাও, গান ধরেন, গান ধরুন, হ্যাঁ গান ধরেন TULIY.
এই বিন বাজার বিন বাজার বিন বাজার নাচেন। আরে ও পাহাড়িয়া সাপের খেলা। এই যে এটা খাড়া করেন, এটা খাড়া করেন।
লাগলো আগুন, লাগলো আগুন, খুশিতে মন তালা।
এটা কি হা খেলা খেলা আরে ও পাহাড়ি আসাপের খেলা।
দেখছেন আরো দেখবেন
না না না, দেখছি দেখছি দেখছি।
এটুকু আবার কোনো খেলা হলো নি।
ওই যে গেল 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 গেল,
ধরো করেন ধরো করেন শিগগির ঢুকাই না একটা একটা ধরে আলান
ধরো করেন ধরো করেন। ওই যে গেল।
এই এই
এই যে
এই সাপটা তো সুন্দরই দেখা যায়।
হ্যাঁ এই যে ভাই, আপনারা তো সাপ পাইন কোনে।
আরে পাহাড় পর্বত জঙ্গলে মঙ্গলে ব্যাখ্যা মনে করেন আমরা হাত ধরে
এই যে হ হ হ, এই যে এই সাপটার খেলা দেখবো।
আরেকটা খেলা দেখাবেন, আরেকটা।
রে ওরে সাবিলি রে আয়না আজি সাপ খেলাতে
যাব। ওরে ফুলমতি রে সাবেলি রে আয়না তোরা আয়, আজি সাপ ধরিতে যাব।
সাপটা
জায়গায় জায়গায় থাকি আমরা ঘরে থাকি, আমরা পোলা মাইয়া রাখি। ওরে ফুলমতি রে সাবেলি রে আয়না।
আইনা তোরা I I I.
আরে খাচ্ছ নি, তোর কামড় দিব তুই যে বাবা গিয়ে যাস।
আরে এই সাপটা আমারে পছন্দ হইছে, দেখো না আমার দিকে খেলায়।
এই যে ভাই, আমরা আবার কিস্তি টিয়া দেখে
তোমার নাকি বাসর করবা নিয়ে কম্বল গাইদা হুইয়া থাকো কা বেড়ি।
বাসর ঘরে কি করবো
এই ফালতু কথা কই মাসিরে।
এই যে পাঁচশো টাকা কোন টাকা চাল, পাঁচশো টাকা দিয়ে গেলাম।
এই যে
না ভাই
ভাই করে কি
ভাই?
হ্যাঁ
করবো?
খুশি হয়ে একশো খান টাকা দেন, গাড়ি ভাড়া দিব আমরা।
তে আমি বকশিস দিয়ে না কোনদিন ফেরত চাই কত নিবেন?
ভাই ভাই
হ্যাঁ
দেন একশো টাকা।
এই বেড়ি মানুষ দেখছো আর আঙ্গ কষ্টের টাকা তুমি বেড়ি মানুষের দিবা তাই না? বললাম জীবনেও ভালো হইলা না।
আরে হেরা দিছে দিয়া পুরস্কার দিয়ে মনে হয় খাইলা তো এই জন্য একশো টাকা দিতেছে।
আই যাই।
এদিকে চেহারা লাগবো না।
ভাই, এই যে সাপের মাংস খাই না, এটা জব করলে আমার ভাগ দিয়েন।
হ্যাঁ না সাপের মাংস
ওই বেড়া তোরে তো দেখা যায় কালা পাড়া না কাল বেড়া তুই খাহারস না।
এবার আর দাদা দাঁড়ায় সাপের না কাল কালা
বেড়া ওই যে আঙ্গ যে পঙ্খিরা সাপ
কালা পাড়া জানি কোনকার।
গোস।
আছে না, অবাজে বাগরে বেড়া নাচে, ওই বেড়া তো বেড়ার মধ্যে চাই আসাল ওই হাতটা।
হ্যাঁ
বেড়া সুমন্দি তো।
হ্যাঁ গোসান চালু করে খাবার দাঁত তুলেন।
এটা উত্তরের বাড়ি আয়ো গেলাম আমরা, আইলে উত্তর বাড়ির সামনে যাই।
ভাবি চালু করে আহেন।
আরে যন্ত্রণার কথা আর কইস না, আমার একটা দেওর আছে, দেওরটা হইছে দুনিয়ার।
ভাবি এই যে হাফের খেলা আলা নিয়ে আইছি, হ্যাঁ হাফের খেলা দেখাবো।
আচ্ছা আবার গেলা দেখতে
হ্যাঁ ভাবি
ওইখানে থেকে বিশেষ নেম পরে আমরা।
সামলাইয়া খারাপ কিসের দিকে বেটি দিকে কথা কবার দাও।
আমি মাঝখানে থাকি।
মেজাজটা কি পরিমাণ খারাপ হয় নাই ফালতু মহিলা মনে হয়।
কি রে আপনারা এই না ঝগড়া শুরু করে দিয়েছেন, ঝগড়া করবেন নাকি সাপ খেলা দেখাইবেন?
হাফ খেলা দেওয়ার নিয়ে যাইছি আপনার দেওয়ার না কি হয় এটা জামাই।
হ্যাঁ আমি আনবার কইছি।
ও আচ্ছা
আপনারা হাফ জেডি যে কয় নমুনার আছে হে কয় নমুনারই হাফ না পাইবে।
আচ্ছা এই যে ম্যাডাম এদিকে আন।
হ্যাঁ
আপনি হাফ কয় নম্বরটা দেখবেন, একটা দেখবেন না, দুইটা দেখবেন না, পাঁচটা দেখবেন, দুইটা দেখবেন।
এই দুইটা দেখমু। হ্যাঁ
বাইর করে বাচ্চা দুইটা বের করো।
বাচ্চা দুইটা কি লেগে ভাই, বুড়ো সব নাই।
আছে ব্যাগ হাবি আছে, মুরুবি হাব মানে জোয়ান হাব, ব্যাগ নম্বর হাবি আছে।
আরে ভাই আমি হইছি ইয়ং সাপ দেখমু।
আরে
ইয়ং সাপ ওই যে মাথাটা বের করেন,
হ্যাঁ
স্মার্ট সাপও আছে ভাই।
স্মার্ট সাপ, স্মার্টটা বের করেন একবারে, ওই যে একবার যুবক।
হ্যাঁ ওই জানিল রঙ্গ শয়তানি তাদেরই স্বভাব,
জুয়ান বুড়ার সঙ্গে বাইরে লাগাইয়া তার বাপ, রঙের ময়দানি তোদের জুয়ান বুড়ার সঙ্গে
বাইরে লাগাইয়া হাই হাই লাগাইয়া স্বভাব, লাগে বাইলে লাগাইয়া দেখলাম, হাই হাই লাগাইয়া দেখলাম। ওরে ফুলমতি রে সাপ রে আয়না তোরা আমি সব দিতে যাব।
সাপ খেলা দেখানোর লাগে আপনাকে নাচটাও কিন্তু অনেক সুন্দর হইছে।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ
দেন কি দিবেন, বকশিস দিবেন না কি দিবেন?
ভাবি যে বিলাতি নাই নাগাল মানুষ আর নাচার কত ভালো হবে।
দেন।
এখন দেখি সাপ খেলা দেখাইতে যান চল।
এই কেরা বিলাতি না তোরা?
হ্যাঁ এই যে ভাবিরে দেখা দিছে বিলাতি নাই নাগাল।
এটা বিলাতি নাই, থাইকার যাইত নাই, থাইকার দিগলা নাই, থাইকার জেবার নাই, থাইকার আমার আছে, তোমার আছে নাই।
আরে নাচলো মনে করো যে পিড়ার গুয়া আমি সমান সমান দেখলাম।
তুই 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 আমাকে নাচিস না।
ভাই আমরা এই নাচ দিয়াই এই নাচ দিয়াই কলকাতা এই নাচ দিয়াই কলকাতা থেকে আমরা পুরস্কার আনছি।
ও
আফা আপনি কোন
হ্যাঁ
আঙ্গ গ্রামে এই সমস্ত নাচ দিলি।
জায়গার চাউল খান, আপনি এত মোটা হইছেন?
আর থাপড় মারমু পেড়ি, আমি আইসি দিকে তুই আমার জামাই মি বেশি করে চাইতা চাই ভাই, রাগুইটা রইছে।
এ দেখেন দেখেন আফা, আপনি আমার লাগে উল্টা পাল্টা কথা কইবেন। আমি একটু হুক না দেখা এর লেগে জিগাইছি কোন গুদামের চাউল খান।
আপনি এক কাম করেন, এই যে আপনি আমার মহিম না চাইয়া বেশি বুঝছেন, যে আমার বইয়ের মহিম চাইয়া বেশি কথা কন, তাহলে মনে করেন ভালো হবে। দেখেন।
ও বাবু সালাম হাজার বার আমার নাম
খেলা দেখাই।
দেখা।